আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আহসান টেলিকম বিডির পক্ষ থেকে আমি আহসান হাবিব আপনাদের মাঝে বরাবর নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা দেখব একটা ওয়েবসাইট সম্পর্কে দেখব। যদি আপনার অনলাইনে একটা বিজনেস থাকে তাহলে আপনার একটা ওয়েবসাইট থাকা কিন্তু জরুরি, কারণ আপনার যদি একটা ওয়েবসাইটই না থাকে তাহলে হচ্ছে আপনার যে কাস্টমার থাকবে তারা কিন্তু আপনার উপর ভরসা পাবে না, যে আপনার থেকে একটা জিনিস কিনবে ভরসা পাবে না। সাপোজ ধরেন কারো যদি দোকান না থাকে, সে যদি হকারি করে রাস্তাঘাটে বিক্রি করে, তাহলে এই মালগুলো আমরা যেরকম ভরসা করি না, হ্যাঁ, তো আপনার যদি ওয়েবসাইট না থাকে ঠিক এরকমই। আর যদি কারো দোকান থাকে তাহলে যদি কোনো প্রবলেম হয় তো পরবর্তীতে কিন্তু আবার সেই দোকানে এসে সে এটা বলতে পারে যে আপনি কি জিনিস দিয়েছেন আমাকে সমস্যা। তো যাই হোক, কথা বাড়াবো না। আপনার যদি অনলাইনে কোনো বিজনেস থাকে তাহলে অবশ্যই হচ্ছে আপনার একটা ওয়েবসাইটের প্রয়োজন। তো চলুন আজকে আমরা যে ওয়েবসাইটটা দেখব, দেন এটা হচ্ছে একদম ফ্রিতে। দেন ওয়েবসাইট তৈরি যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার খরচ আছে, ওকে, তো আপনার মাসিক বিল আছে, বাৎসরিক বিল আছে, কিন্তু আপনি আমাদের থেকে এরকমভাবে ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন যেটা হাই কোয়ালিটি সিকিউরিটি থাকবে। দেন জাস্ট যখন আপনি তৈরি করে নেবেন তখনই হচ্ছে আপনার একটা খরচ হবে, এর পরবর্তীতে আপনার কখনো খরচ হবে না। এবং এটার মাধ্যমে আপনি আপনার কাস্টমারদেরকে সারা জীবন হচ্ছে সার্ভিস দিতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তো দেখেন এই যে এরকম লিঙ্ক আপনি পাবেন, আপনার নামে হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম দিতে পারবেন, নিজস্ব নাম, লোগো দিয়ে ব্র্যান্ড দিতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম, হ্যাঁ, তো ক্লিক করার পর এখানে দেখেন ওয়েবসাইটটা হবে এরকম, ওকে, এটার বিস্তারিত দেখাচ্ছি। তো ওয়েবসাইটটা হবে এরকম। তো তারপরে হচ্ছে এখানে আরো অনেক থিমস আছে যেগুলো ইউজ করা যাবে, এই ব্যাকগ্রাউন্ডে আরো আপনার ইচ্ছা মতন ইয়ে করা যাবে। এখানে মেনু বার আছে, এখানে অনেক জিনিস অ্যাড করা যাবে। তারপরে হচ্ছে এখানে চার্জ বার আছে, এখানে আপনি চার্জ দিয়েও হ্যাঁ আপনার হচ্ছে কোনো কিছু খুঁজতে পারেন। এখান থেকে যে কোনো কিছু চার্জ করে কিন্তু আপনি এখানে খুঁজতে পারেন। আচ্ছা যাই হোক, তো এখানে আমাদের সার্ভিসগুলো এরকম শো করবে। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটে যখন একজন ইউজার আসবে তখন তার সামনে কীরকম শো করবে, এটার ভিউ হচ্ছে এটা। এখান থেকে সে চাইলে কিন্তু এই পোস্টটা, আপনার এই কন্টেন্টটা কিন্তু শেয়ার করতে পারবে যে অন্য জায়গায়। এখান থেকে টুইটার, হ্যাঁ, ইমেল, তারপরে এখান থেকে লিঙ্ক কপি করে অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবে। তো এখানে রেড মোড়ে যদি ক্লিক করি তো দেখেন এখানে এরকমভাবে দেখাবে, যেখানে আপনার যে পোস্টগুলো করবেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন এটা আপনি এখানে ইয়ে করতে পারেন, সেল করতে পারেন, দেখাতে পারেন। তো ইউজাররা দেখে এখানে হচ্ছে সে আপনার কমেন্ট করতে পারবে। হ্যাঁ, কমেন্ট করতে পারবে। এই যে এরকমভাবে আপনার পোস্টে কিন্তু ভালো মন্দ কমেন্ট করতে পারবে। ওকে, তারপর তো এখানে আছে আপনার দেন অর্ডার করুন। আপনার কেউ যদি এই প্রোডাক্টটা নিতে চায়, এরকম টেলিকম বট যদি আপনারা আমাদের থেকে বানিয়ে নিতে চান, এখান থেকে অর্ডার করতে পারেন। তো আপনার ইউজার যারা থাকবে তারাও কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবে। তো দেখেন এই অর্ডারে ক্লিক করুন, এখানে যদি ক্লিক করে তাহলে দেন একটা ফর্ম কিন্তু তার সামনে চলে আসবে। এই যে দেন এখানে একটা ফর্ম কিন্তু চলে আসছে। এই নাম্বার এখানে ডিটেলস হচ্ছে লেখা আছে কিভাবে কি করবে। এখানে ক্লিক করার পর এখানে লাস্ট 4 জিনিস দিবে টাকা পাঠিয়ে। তারপর হচ্ছে ধরেন হচ্ছে আমি এখানে দিলাম এটা, এখানে স্ক্রিনশটটা আপলোড করতে হবে, যে স্ক্রিনশটটা সে টাকা পাঠিয়েছে, তো এইগুলো হচ্ছে আপলোড করতে হবে। ধরেন আমি হচ্ছে আপাতত এখানে ধরেন আমি এটি দিয়ে দিলাম, একটা দিচ্ছি। তারপরে ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডি যেটা থাকে ওইটা দিতে হবে। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু সাবমিট করবে কাস্টমাররা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু হোয়াইট। দেন এই যে সাবমিট করলো, ঠিক আছে। তো এই অর্ডারটা কিন্তু আপনার গুগল শিটে আপনি সেট আপ করতে পারবেন, এটা আপনার শিটে চলে যাবে। দেন আমি একটা নতুন ট্যাব ওপেন করে যদি আমি আপনাদেরকে বিষয়টা দেখাই তাহলে বুঝবেন। দেন এখানে শিটে ক্লিক করলাম, শিটে ক্লিক করলে তো এখানে দেখেন এই যে সেন্ড মানি, দেন এই ফর্মের এখানে দেখেন সেন্ড মানি না, এটার টাইটেল হচ্ছে সেন্ড মানি, তো এখানে সেন্ড মানি হিসাবেই থাকবে। তো শিটে কিন্তু এরকমভাবে দেওয়া, এখানে আপনার যত অর্ডার আসবে এটা কিন্তু আপনি যে এখানে দেখেন লাস্ট 4 জিবি যেটা দিয়েছে এটা হচ্ছে এখানে শো করতেছে। তারপর হচ্ছে এই যে এখান থেকে সেই যে পিকচারটা দিছে দেখেন, দেন আমি মাত্র এই পিকচারটা কিন্তু এখানে শো করে দিয়েছি, এই পিকচারটা এখানে আসছে। তারপরে ট্রানজেকশন আইডি, মেইল, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, আচ্ছা আমি যেটা দিয়েছিলাম এটা কিন্তু এখানে আসছে। তো এরকমভাবে আপনার কাস্টমার অর্ডার করতে পারবে, আপনি এখান থেকে অর্ডারগুলো আপনার মেনটেন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এটা হচ্ছে কাস্টমার যদি অর্ডার করে তো এরকমভাবে এখানে আপনার যত ইচ্ছা আপনি তত পোস্ট করতে পারবেন এবং আপনার কাস্টমার কিন্তু দেখতে পারবে এরকমভাবে। দেন আপনার কিন্তু এরকমভাবে কাস্টমাররা দেখতে পারবে।
কমেন্ট করতে পারবে। তারপরে এই দেখেন এখানে এই যে দেখেন মাউসের কাজটা দেখেন, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের একটা ইয়া শো করতেছে, মানে এটার সাথে এটার মাধ্যমে আপনার সাথে কাস্টমাররা কিন্তু সরাসরি কথা বলতে পারবে। এখানে যদি ক্লিক করি তো দেখেন আমাদের কিন্তু সরাসরি দেন এখানে আপনি যেটা লিখে দিবেন এটা কিন্তু এই যে এখানে লেখা থাকবে। আমি এটা লিখে দিয়ে রেখেছি। তারপর হচ্ছে এখানে আমার ছবি দিয়ে রেখেছি, এখানে আমার কোম্পানির নাম দিয়ে রেখেছি। এখানে চ্যাট নাও হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করে তো কিন্তু এটা এই অ্যাডমিনের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে কিন্তু চলে যাবে। তো তার সাথে যে কোনো কাস্টমার কিন্তু আপনার সাথে এরকমভাবে কথা বলতে পারবে। তো এটা খুবই একটা দারুণ ফিউচার। তো দেন তারপরে এখানে যে মোর পোস্ট, এখানে যদি ক্লিক করা হয় তাহলে আরও যে পোস্টগুলো আছে আপনার হচ্ছে এখান থেকে এই দেখতে পারবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনারা আপনাদের যদি চান আপনাদের বিজনেসের জন্য বানিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার জাস্ট আপনার লোগো বা আপনার কিছু পিকচার আপনি আপলোড করে রাখবেন, হ্যাঁ, আপনার ইনফরমেশনগুলো এখানে আপলোড করে রাখবেন। কেউ যদি আপনার পিকচার বা কোনো কিছু দেখতে চায় জাস্ট আপনি তাকে লিঙ্কটা দিয়ে দিবেন, এখান থেকে কিন্তু সে এগুলো দেখতে পারবে। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে তো কাস্টমার রিভিউ। এখন এটার অ্যাডমিন প্যানেলটা কীরকম হবে আমরা একটু দেখি। অ্যাডমিন প্যানেল দেখার জন্য দেন আমরা হচ্ছে নতুন একটা ট্যাব ওপেন করে নেই এখান থেকে, সরি, আর এটা কিন্তু আপনার একদম ফ্রিতে, ওকে, এটা আপনার মাসিক কোনো চার্জ নাই গুগলের। দেন অ্যাডমিন প্যানেলটা হবে আপনার এরকম। দেন আমি হচ্ছে এখানে যে পোস্টগুলো করেছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে। এখান থেকে আপনি নতুন যত ইচ্ছা তত পোস্ট করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, পিকচার আপলোড করতে পারবেন, আপনার প্যারাগ্রাফ আপলোড করতে পারবেন। তারপরে এই যে এখান থেকে স্ট্যাটাস আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার কীরকম ভিউ হয়েছে। দেন এখানে মুড ভিউ, আমি 3 দিন আগে হচ্ছে এটা ক্রিয়েট করেছি। দেন 3 দিনে যে ভিউগুলো হয়েছে 3-4 দিনে দেখেন এটা কিন্তু এখানে। তারপর এখানে আপনি কয়টা পোস্ট করেছেন এটা এখানে দেখতে পারবেন। আপনার এই পোস্টে বা এই ওয়েবসাইটে কতজন ফলো করেছে এটা হচ্ছে এখানে 0 ফলোয়ার আমার এখানে দেখাচ্ছে। কমেন্ট, হ্যাঁ, কয়টা কমেন্ট, 2টা কমেন্ট এখানে আছে। তারপরে কোন পোস্টে কীরকম ভিউ হয়েছে এটা কিন্তু এখানে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এই যে এটার সাথে কিন্তু এখানে 16, 13, 11, 9, 8 কতজন ভিউ হয়েছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তাছাড়া আপনার যদি এটা ভালো একটা ওয়েবসাইট হয় বা আপনার যদি নিউজের জন্য কোনো ওয়েবসাইট বানিয়ে নেন তাহলে কিন্তু এখানে আপনি অ্যাড বসিয়ে কিন্তু আর্ন ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
তো এটার আরও অনেক বিস্তারিত বিষয় আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না। তো দেন যাদের হচ্ছে এরকম website প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের থেকে এরকম website বানিয়ে নিতে পারেন, আপনারা যে কোনো বিষয়ের জন্য বানিয়ে নিতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের এখানে যে সার্ভিসগুলো আছে, আমি আপনাদেরকে আবার একটু দেখাই। আমাদের এখানে যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আপনি এখান থেকে দেখে নেবেন কি কি সার্ভিস আছে। আপনার যদি কোনো সার্ভিস প্রয়োজন হয় তো আমাদের থেকে এটা আপনি অর্ডার করতে পারেন।